সম্মানীয় দর্শক বন্ধুগণ, আজ 31 ডিসেম্বর 2024। আগামীকাল থেকে নতুন বৎসর শুরু হচ্ছে। 2025 সালের 1 জানুয়ারি থেকে নতুন নিয়ম চালু হচ্ছে। আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। RBI এর তরফ থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে। কী কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন, RBI যে নতুন নিয়ম আগামীকাল থেকে চালু হচ্ছে সেই সম্পর্কে প্রতিবেদনে কী বলা হয়েছে।
এখন বলা হচ্ছে বন্ধ হবে তিন ধরনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট। 1 জানুয়ারিতেই বড় পদক্ষেপ করতে চলেছে RBI. নতুন বছরের গোড়াতেই বন্ধ হবে তিন ধরনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট। ইতিমধ্যেই এই সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। মূলত গ্রাহকদের সাইবার সুরক্ষা এবং ডিজিটাল পরিষেবার সুবিধা দিতে এই পদক্ষেপ করছে শীর্ষ ব্যাংক। এতে নিষ্ক্রিয় অ্যাকাউন্টের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমবে বলে মনে করা হচ্ছে। রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি ব্যাংকগুলিতে বিভিন্ন ধরনের নিষ্ক্রিয় অ্যাকাউন্ট রয়েছে। কোনো অ্যাকাউন্টে 2 বা তার বেশি বছর ধরে কোনো লেনদেন না হলে সেগুলিকে নিষ্ক্রিয় বলে গণ্য করা হয়। এই ধরনের অ্যাকাউন্টগুলি যথেচ্ছভাবে ব্যবহার করে অন্য গ্রাহকদের থেকে হ্যাকারদের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ভুরি ভুরি। তাই ঝুঁকিপূর্ণ এই অ্যাকাউন্টগুলিকে 1 জানুয়ারি থেকে বন্ধ করার কথা ঘোষণা করছে রিজার্ভ ব্যাঙ্ক। এছাড়া আরও ডিটেলসে কি বলা হচ্ছে দেখুন। আবার এক বছরের বেশি সময় ধরে লেনদেন না হওয়া অ্যাকাউন্টগুলিও রয়েছে RBI এর রাডারে। নিরাপত্তা বাড়াতে সেগুলিকে এবার বন্ধ করবে কেন্দ্রীয় ব্যাংক। তবে গ্রাহক এই অ্যাকাউন্টগুলি সক্রিয় করতে পারবেন। এর জন্য দ্রুত সংশ্লিষ্ট ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। এছাড়া নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরেও শূন্য ব্যালেন্সের অ্যাকাউন্ট এবার বন্ধ করবে RBI. KYC নথি জমা দেওয়া না থাকলেও ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হতে পারে। গ্রাহকদের সর্বদাই অ্যাকাউন্টের তথ্য আপডেট রাখার নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক। RBI অ্যাকাউন্ট বন্ধ করতে পুনরায় তা চালু করার সুযোগ পাবেন গ্রাহক। তবে তাকে সংশ্লিষ্ট ব্যাংকে গিয়ে KYC নথি জমা দিতে হবে। সেগুলি পুনরায় যাচাই হলে তবে ওই অ্যাকাউন্ট ফের সক্রিয় হবে।
তথ্য যাচাইয়ের সময়ে ভুলভ্রান্তি ধরা পড়লে অ্যাকাউন্ট চিরতরে বন্ধ করতে পারে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ। তাহলে বুঝতে পারছেন, সাধারণ মানুষের অ্যাকাউন্টকে সুরক্ষিত রাখার জন্য RBI তরফ থেকে নতুন নিয়ম কার্যকর হচ্ছে 2025 সালের 1 জানুয়ারি থেকে। ধন্যবাদ।